পিকেতে একা নামছে গাইস, নেমে এমপি ফোর্টি পেয়ে গেছি। রিজনাল প্লেয়ার পড়ছে পিকেতে। চান্দু ও পিকেস নক, একটা কিল আমার চুরি হয়ে গেছে ভাই, প্যারা নাই, চিল। তো এই পাশে একটা ম্যান গাইস, চান্দু, এই তো চান্দু মাত্র নামছে, এম টেন পাইছে, অস্থির নক। চলো গাইস, এদের এরপর একটা ম্যান, দেশি ইন্ডিয়ান, চান্দু, চান্দুকে নক করে দিলাম।
ঢুকিয়ে ঢুকছি দেখবি।
চান্দু আসছে রিভাইভ দেওয়ার জন্য। আরে ওয়েট, ওরে headshot, Chandu sniper player guys. এই তো একটা এনিমি, চান্দু নক করতে হবে। চান্দু আসো আসো আসো। আরে চান্দু দেখছি ভালো প্লেয়ার গাইস, মুভমেন্ট দেখাচ্ছে। ওয়েট, এই চান্দু, চান্দুকে জাল দিয়ে আটকাই দিছি গাইস, বাট কিলটা আমার এই টিমমেট নিয়ে নিল। সি আমার টিমমেট পেছন থেকে গিয়ে মারতেছে। প্যারা নাই, চিল, অস্থির বাইক কিল খেয়ে দিলাম। ভাই পাশে একটা ম্যান আছে গাইস, দুইটা ম্যান। ও ভাই হেডশট, একটা headshot, shadow. Wait guys, tomato মারতে হবে, টমেটো না মারলে আবার কিল চুরি হয়ে যাবে।